আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, আপনাদের অনার্সের রেজাল্ট প্রকাশ করা হয়েছে, অর্থাৎ সদ্য আপনারা কিন্তু অনার্স শেষ করেছেন। আপনাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের সনদপত্র সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমরা সেই নোটিশটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। তাই যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, এই নোটিশটি কিন্তু মূলত 13/1/2025 প্রকাশ করা হয়েছিল, আর আজকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। দেখুন, সেটি হচ্ছে আজ কিন্তু 20/1/2025 আপনাদের এই সনদপত্র সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছে। তো দেখুন, 13/1/2025-এ যে নোটিশটি প্রকাশ করা হয়েছিল সেটি কিন্তু 2022 সালের অনার্স ফাইনাল পরীক্ষার সাময়িক সনদপত্র বিতরণ সংক্রান্ত এই নোটিশে কিন্তু আপনাদের বরিশাল বিভাগ এবং মাদারীপুর ও শরীয়তপুর জেলা, খুলনা বিভাগ, গোপালগঞ্জ জেলা, রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ এবং ভেড়ামারা সরকারি কলেজ ও দৌলতপুর কলেজ, কুষ্টিয়া, চট্টগ্রাম, ঢাকা, ঢাকা মহানগর, ময়মনসিংহ বিভাগ এবং কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও চাঁদপুর জেলা প্রকাশ করা হয়েছিল। সেখানে কিন্তু আমরা একটি জেলা লক্ষ্য করছি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। সো সেই পুনরায় নোটিশ প্রকাশ করেছে সেই জেলাটি নিয়ে। তো দেখুন, সিলেট বিভাগ, যেখানে কিন্তু সিলেট বিভাগের কথা পরবর্তীতে আজকে 20/1/2025-এ প্রকাশ করে এই সিলেট বিভাগের কথা বলে দেওয়া হলো। তাহলে পূর্বে 23-এর মানে 13 তারিখ এর নোটিশ অনুযায়ী আপনারা যারা বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর, খুলনা, গোপালগঞ্জ, রংপুর, রাজশাহী, ভেড়ামারা সরকারি কলেজ, দৌলতপুর কলেজ, কুষ্টিয়া, চট্টগ্রাম, ঢাকা বিভাগ, এই সকল বিভাগের শিক্ষার্থী রয়েছেন, আপনাদের কিন্তু সনদপত্র 14/1/2025 হতে 23/1/2025 তারিখের মধ্যে আপনাদের কলেজে পৌঁছে যাবে, অর্থাৎ আগামী 23 তারিখের মধ্যে কিন্তু আপনাদের কলেজে পৌঁছে যাবে। সেক্ষেত্রে আপনারা হয়তো তার পরবর্তীতে কলেজে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আর সিলেট বিভাগেরটা মূলত 21/1/2025 হতে 30/1/2025 পর্যন্ত, অর্থাৎ 30 তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে আপনারা যারা সিলেট বিভাগের শিক্ষার্থী রয়েছেন। তো দেখুন, আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখছি, আপনারা যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন কিন্তু মনে হচ্ছে ধারাবাহিকভাবে চাকরির প্রস্তুতি নিতে পারছেন না, আপনাদের একটি গাইডলাইন দরকার, তাহলে অবশ্যই আপনারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন এবং আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের একটি চার্ট, ইংলিশ লিটারেচারের যে সাহিত্যের যে চার্টটি রয়েছে, এই চার্টটি যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারেই যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে কিন্তু চাকরির পরীক্ষার আপডেট সহ আমরা ফেসবুকে বিশেষ করে আমাদের চাকরির সকল ভিডিও আপলোড দিয়ে থাকি, তাই আপনারা চাইলে আমাদের Akhibeauty School ইউটিউব চ্যানেলের পাশাপাশি আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন বা প্রতিনিয়ত ফলো করতে পারেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।